হয়ে গেছে, হয়ে গেছে।
জয় বাংলা, জয় বাংলা। আজানের পরে যদি সব থেকে জোরে কিছু শোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা, জয় বাংলা। দেখুন, আমরা ঈশ্বর, আল্লাহ, যিশু, ওয়াইগুরু সবাইকে নিয়ে একসাথে চলতে চাই। আমরা এখানে কোনো রকমের ধার্মিক ভেদাভেদে বিশ্বাসী নই, ওইসব অন্য রাজ্যে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার অভিভাবকত্বে এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো, একসাথে মাথা উঁচু করে বাঁচবো। আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকবে আর কে থাকবে না, কে কি খাবে, কে কি পড়বে, কে কোন ঠাকুরকে পুজো করবে, কে আল্লাহকে ডাকবে, আমাদেরকে সেটা কেউ বোঝাবে না। এবং তাই 2026-এর লড়াই আরও কঠিন লড়াই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার এনে নব সূর্য উদয় করতে হবে, এটা আমি মনে করি। এবং অভিষেকদা রয়েছে আমাদের সাথে। আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে, মানুষের সঙ্গে মেশে, সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল। এটা শুধু নাম নয়, এটা শুধু পপুলারিটি নয়, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে প্রেম। আমরা অভিষেক দাকে শ্রদ্ধা করি, ওনাকে আমরা ভয় পাই, ওনাকে আমরা ভালোবাসি। মমতাদির দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকমভাবে কাজ করবো। আমাকে একটা কথা বলুন তো, কত দল এলো গেল, কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে रोशनी चांद से होती है, सितारों से नहीं, मोहब्बत ममता बनर्जी से होती है और किसी से नहीं। কাজে আগামী দিন যে যাই বোঝাক, যে যাই শ্যাডো ক্যাম্পেন করুক, আপনাদের বাড়ি পৌঁছে যাক, মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না, তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে, তারা নিজেদের স্বার্থসিদ্ধির কথা ভাবছে। আর যারা গদ্দার, যারা নিজেদের স্বার্থসিদ্ধির কথা ভাবে, যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো, আমার কটা বাড়ি হবে, আমার কটা গাড়ি হবে, আমার চার পুরুষ কিভাবে করে খাবে, সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয়। শওকত মোল্লা 10টা ঘোড়া নিয়ে চলবে, 100টা গাধা নিয়ে চলবে না, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন। আমরা মমতাদির সৈনিক, আমরা অভিষেকদার সৈনিক, এবং 2026-এ আমরা প্রত্যেকে শওকতদার সৈনিক হয়ে ভাঙড়ের মাটিতে লড়ব এবং ভাঙড়ের মাটিকে জিতবো। জিতবো তো? লড়বেন তো? জয় করবেন তো? এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি, পশ্চিমবঙ্গের মানুষ, যে অভিষেকদা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে, শান্তিতে অশান্তিতে, সমস্যায় সমাধানে শুধু আপনাদেরই চায়, আপনাদেরই চায়, আপনাদেরই চায়। কারণ বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা আবার নিজের মেয়েকে চাইবে 2026-এ। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা, এই নোংরা পরিস্থিতি, এত গোলা, এত বোমা, এত গুলি, সব কিছুর মধ্যেও শেষ মুহূর্ত অবধি আমরা দেখেছি যে কিরমভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে। কারা করেছে? সেই মানুষটা যারা জানে যে রাজনৈতিকভাবে তারা ভাঙড়ের মাটিকে জয় করতে পারবে না, তাই অশান্তি লাগাও। কিন্তু ভাঙড়ের মানুষ দুহাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করেছে। এবং শওকত মোল্লা শুধু ভাঙড় তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয়, তিনি নিজেকে এমনভাবে মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ। কাজে পর্যবেক্ষক নয়, শওকতদা পর্যবেক্ষক নয়, ওটা একটা খুবই ছোট্ট একটা শ্যালো টার্ম। আজকে নিজের বিধানসভাতে শওকতদা কত সময় দেয় আমি জানি না। আমার মাঝে মাঝে লজ্জা লাগে এটা ভাবতে যে আমি এখানকার সাংসদ, অথচ 24 ঘন্টা এখানে পড়ে থেকে শওকতদা সংগঠন করে। আমি ধন্যবাদ জানাই শওকত মোল্লাকে যে আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ নয়, একটি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন। আপনি সময় দিচ্ছেন, আপনি সকালবেলা ভোর 5টায় বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনি রাত 12টার সময় বাড়িতে ঢুকছেন। আপনাকে যখনই আমি ফোন করছি, নয় আপনি বজেরহাটে রয়েছেন, নয় আপনি ভাঙড় 1-এ রয়েছেন, নয় 2-এ রয়েছেন, নয় বিজয়গঞ্জে রয়েছেন, নয় পোলেরহাটে রয়েছেন। আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা মমতাদি এবং অভিষেক দা এতটা বিশ্বাস করে শওকতদাকে দিয়েছিল। আমার মনে আছে শওকতদার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার, আমি এখানে প্রচারে এসেছিলাম, গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলাম যে দাদা জিততে পারবো তো, কি মনে হচ্ছে বলুন তো? তখন দাদা বলেছিল যে ইয়ে স্যার কটেগা লেকিন ঝুঁকেগা নেই, নাম হ্যাঁ শওকত মোল্লা রুকেগা নেই। এবং শওকত মোল্লা নিজের কথা রেখেছে, তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ।